আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, ইদানিংকালে ভন্ড ও বিদাতি রেজাউল করিম আবরার নামে এক সোগরা খারেজি মৌলভী পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিরুদ্ধে বলতে গিয়ে বেশ অনেকগুলো মিথ্যা ও জালিয়াতির আশ্রয় নিয়েছে। আর তা হলো, সে মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের চতুর্থ খণ্ডের 291 পৃষ্ঠা থেকে একটি হাদিস শরীফ উল্লেখ করেছে। হাদিস শরীফখানা হলো, আখবরানা আব্দুর রাজ্জাক ক্বালা আখবরানা মা'মার আন ইবনে তাউস আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। অর্থাৎ তোমরা কোনো মাসকে এবং কোনো দিনকে ঈদ হিসেবে গ্রহণ করো না। মূলত উক্ত হাদিস শরীফখানা সম্মানিত মুসলমানদের ঈদ সংক্রান্ত নয়, বরং এ বর্ণনাটি শুধুমাত্র জাহিলি যুগের রাজবিয়া ও আতিরার রোজা রেখে ঈদ পালন সংক্রান্ত বিষয় সম্পর্কে, যা মাস হিসেবে রজব ও দিন হিসেবে রজবিয়া বা আতিরার দিনে রোজা রেখে ঈদ হিসেবে পালন করাকে নিষিদ্ধ করা হয়েছে। আর উপরোক্ত হাদিস শরীফখানার সপক্ষে আরও একখানা হাদিস শরীফ উক্ত কিতাবের চতুর্থ খণ্ডের 292 পৃষ্ঠায় পরবর্তী 7854 নং হাদিস শরীফে বর্ণিত রয়েছে, কান ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়ানহা আন সিয়ামি রজবা কুল্লিহি লিআল্লা ইয়াত্তাখিযা ঈদা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষদেরকে পুরো রজব মাস রোজা রাখতে নিষেধ করতেন, এ কারণেই যে যাতে করে মানুষ এটাকে ঈদ হিসেবে গ্রহণ না করে। কাজেই এই হাদিস শরীফ দ্বারা পূর্বে বর্ণিত হাদিস শরীফখানাকে আরও স্পষ্ট করে যে এটা জাহিলিয়া যুগের পুরো রজব মাসের রজবিয়া রোজা রেখে ঈদ পালন করাকে নিষিদ্ধ করা হয়েছে, যা প্রতারক আবরার সে নিজেও তার লিখিত কিতাবে স্বীকার করে নিয়েছে। তার প্রমাণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, এবার আপনারা দেখুন রেজাউল করিম আবরার কত বড় জালিয়াত, কত বড় প্রতারক। সে একটা বই লিখেছে, বইটির নাম কোরআন সুন্নার আলোকে 12 মাসের করণীয় বর্জনীয়। এই দেখুন তার বই। এই বইয়ের 172 পৃষ্ঠায় আতিরার বিধান রহিত হওয়ার প্রসঙ্গে সে লিখেছে, মোবারক বিন ফুজালা হাসান থেকে বর্ণনা করেন, ইসলামে কোনো আতিরার বিধান নেই। এর বিধান ছিল জাহিলি যুগে, তারা রজব মাসে রোজা রাখত এবং পশু জাবেহ করত। এছাড়া এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে রজব মাসে পশু জবেহের কারণে তা ঈদের সাথে সাদৃশ্য হয়ে যায়, অথচ ইসলামে ঈদ মাত্র দুটি। আর ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি রজবকে ঈদ হিসেবে গ্রহণ করতে অপছন্দ করতেন। প্রসিদ্ধ তাবি আতা বর্ণনা করেন, ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কান ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়ানহা আন সিয়ামি রজবা কুল্লিহি লিআল্লা ইয়াত্তাখিযা ঈদা।
ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদের পুরো রজব মাস রোজা রাখতে নিষেধ করতেন, যাতে করে মানুষ এটাকে ঈদ বানিয়ে না নেয়। এছাড়াও হানাফি মাযহাবের ফিকহ ও ফতোয়ার সকল কিতাবে আতিরা মানসুখ তথা রহিত হয়ে যাওয়ার কথা উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভণ্ড প্রতারক আবরার সে তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে ইসলামে ঈদ মাত্র দুটি, অথচ অসংখ্য হাদিস শরীফ দ্বারা প্রমাণিত ঈদুল ফিতর, ঈদুল আযহা ছাড়াও পবিত্র জুমার দিন এবং আরাফার দিনকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদ হিসেবে ঘোষণা করেছেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আবরার নিজেই তার বইয়ের 172 পৃষ্ঠায় আতিরার ঈদ ও রোজা নিষিদ্ধের বর্ণনায় উপরোক্ত হাদিস শরীফখানা উল্লেখ করেছে, কিন্তু সে কুড়িগ্রাম রাজারহাটের মাহফিলে আলোচনার মধ্যে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য মুসান্নাফে আব্দুর রাজ্জাকের চতুর্থ খণ্ডের 292 পৃষ্ঠার দ্বিতীয় হাদিস শরীফটি বাদ দিয়ে উক্ত খণ্ডের 291 নং পৃষ্ঠার প্রথম হাদিস শরীফটি উল্লেখ করে। উদ্দেশ্য প্রণোদিতভাবে জাহিলি যুগের রজবিয়ার ঈদ পালন না করার দলিলকে পবিত্রতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন না করার দলিল হিসেবে চালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। সাধারণ ধর্মপ্রাণ মুসলমান ওনাদেরকে বিপদগামী ও বিভ্রান্ত করার অপচেষ্টা ও অপতৎপরতা চালিয়েছে, কিন্তু তার কিতাবে সে এই ঈদ এবং রোজা দ্বারা রজবিয়াকে উদ্দেশ্য করেছে। আসলে কথায় বলে চোর পালিয়ে গেলেও কিছু আলামত রেখে যায়। এই ধর্মচোরা প্রতারকের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হয়নি। দ্বিতীয়ত আরও বলা যায় যে প্রতারকের বর্ণিত হাদিস শরীফের শব্দগত অর্থ গ্রহণ করা হলে অন্যান্য অসংখ্য বিশুদ্ধ মুত্তাসিল সনদে বর্ণিত হাদিস শরীফ দ্বারা প্রমাণিত ঈদুল ফিতর, ঈদুল আযহা, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা সহ অন্যান্য সমস্ত ঈদ সমূহ অস্বীকার করা হয়, যা কুফরির নামান্তর। নাউজুবিল্লাহ। কাজেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে প্রতারকের বর্ণিত হাদিস শরীফ দ্বারা জাহিলি যুগের পুরো রজবের কিংবা রজবিয়ার রোজা ও ঈদ ছাড়া আমভাবে যে কোনো মাস ও যে কোনো দিনের রোজা ও ঈদ সমূহকে নিষিদ্ধ করে না। এই ভণ্ড প্রতারককে প্রমাণ করতে হবে যে তার বর্ণিত হাদিস শরীফ দ্বারা কোন ইমাম কোন কিতাবের কোন পৃষ্ঠায় মহাপবিত্র সৈয়দুল আয়াদ বা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা হারাম বলে ঘোষণা দিয়েছেন, সে কখনো তা প্রমাণ করতে পারবে না। আরও উল্লেখ্য যে সে কত বড় জাহিল, তার এই হাদিস শরীফখানা উল্লেখের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। কেননা কোনো হাদিস শরীফ কিতাবে উল্লেখ থাকলেই তা দ্বারা দলিল সাব্যস্ত করা যায় না, এই উসুলও তার জানা নেই, এবং কোন ক্ষেত্রে কোন হাদিস শরীফ প্রযোজ্য সেই উসুলও তার জানা নেই। সে ভণ্ড মুফতি হওয়ার কারণে শিখেছে শুধু গালিগালাজ আর মন গড়া বানোয়াট ভিত্তিহীন, দলিলবিহীন বকাবাজি ও গলাবাজি, লানাতুল্লাহি আলাইহি। কাজেই আমি দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিচ্ছি যে এই প্রতারক কাঠ মৌলবী তার বর্ণিত হাদিস শরীফ দ্বারা সে কশ্চিন কালেও জাহিলি যুগের রজবিয়ার রোজা ও ঈদ, যা সম্মানিত শরীয়তে নিষিদ্ধ, এটা ছাড়া অন্য কোনো রোজা ও ঈদ পালন করা এবং পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত যুগ পরম্পরায় অনেক অনুসরণীয় ইমাম মুজতাহিদগণ কর্তৃক পালিত ও স্বীকৃত মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পালন করা নিষিদ্ধ, তা আদৌ প্রমাণ করতে পারবে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, দেখুন সে কত বড় মাপের একটা মিথ্যাবাদী, দাজ্জালে কাজ্জাব। সে পবিত্র রাজারবাগ দরবার শরীফ ওনার ভাব মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য এবং মানুষকে উস্কিয়ে দেওয়ার জন্য কটূক্তি করেছে যে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফাজাইল ফজিলত সম্পর্কিত যে হাদিস শরীফগুলো রয়েছে তা নাকি রাজারবাগ দরবার শরীফ থেকে জাল হাদিস বানিয়ে বানিয়ে প্রচার করা হয়, নাউজুবিল্লাহ। তার এই বক্তব্য সম্পূর্ণরূপে ডাহা মিথ্যা, মনগড়া, বানোয়াট, কল্পনাপ্রসূত, জালিয়াতপূর্ণ ও ভিত্তিহীন। তার জবাবে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিচ্ছি যে পবিত্র রাজারবাগ দরবার শরীফ থেকে প্রকাশিত কিতাবসমূহে পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ থেকে এবং বহু অনুসরণীয় ইমাম মুজতাহিদগণের বিশ্ববিখ্যাত কিতাবসমূহ থেকে উদ্ধৃতি দেওয়া হয়ে থাকে। তোমরা কিতাব পড়ে দেখো, সেখানেও এই দলিলগুলো তোমরা পেয়ে যাবে। কাজেই এই মিথ্যাবাদী দাজ্জালে কাজ্জাবের প্রতি 1000 কোটি টাকার চ্যালেঞ্জ থাকলো, পবিত্র রাজারবাগ দরবার শরীফ থেকে কোন হাদিস শরীফ বানিয়ে বলা হয়েছে সে প্রমাণ করুক। কিয়ামত পর্যন্ত তার প্রতি চ্যালেঞ্জ থাকলো, সে কশ্চিন কালেও তা প্রমাণ করতে পারবে না। সে তার বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত পবিত্র কোরআন শরীফ ওনার আয়াত শরীফের যে ভুল অর্থ ব্যাখ্যা, পবিত্র হাদিস শরীফ ওনার মতনে ভুল বলা ও বানোয়াটি অর্থ ও ব্যাখ্যা করা এবং একজনের বর্ণিত হাদিস শরীফ অন্যের নামে চালিয়ে দেওয়া সহ সমস্ত মন গড়া, বানোয়াট, বিভ্রান্তিকর ও প্রতারণামূলক বক্তব্যের দাঁত ভাঙ্গা জবাব যথা সময়ে উন্মোচিত করা হবে ইনশাআল্লাহ। এবং সে যে আপাদমস্তক বিদাত, বেসারা, গুমরাহিতে নিমজ্জিত, সেটাও প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। হে বেদাতি গোমরা রেজাউল করিম আবরার, তুমি শুনে রাখো, তোমার এই ভণ্ডামির বেদাতির জবাব দেওয়ার জন্য আমাদের ওস্তাদগণের প্রয়োজন নেই। আমাদের ওস্তাদগণ সম্মানিত দ্বীন ইসলাম ওনার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ওনারা রয়েছেন, গবেষণা নিয়ে রয়েছেন। তোমাকে বলে দিতে চাই, তোমার এই গুমরাহিমূলক ভণ্ডামির জবাব দেওয়ার জন্য আমরা ছাত্ররাই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি বলে দিতে চাই, যদি তুমি মুসলমান হিসেবে বেঁচে থাকতে চাও, মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে থাকতে চাও, তাহলে তুমি মিথ্যা ছেড়ে দাও। সম্মানিত দ্বীন ইসলাম ওনার হাকিকি রূপরেখা তুমি ধারণ করো। মিথ্যা বানোয়াট দিয়ে কেউ কখনো আলেম হতে পারে না। কোরআন শরীফ ওনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইরশাদ মোবারক করেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর মহান আল্লাহ পাক ওনার লানত। কাজেই তুমি এই মিথ্যা ছেড়ে দিয়ে সম্মানিত দ্বীন ইসলাম ওনার সঠিক পথে ফিরে আসো। প্রিয় ভাইয়েরা, আমাদের এই কোশেশ আপনাদেরকে হককে হক হিসেবে জানিয়ে দেওয়া, নাহক ও বাতিল থেকে ফিরিয়ে রাখা। মহান আল্লাহ পাক আমাদের এই ক্ষুদ্র কোশেশকে কবুল করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।